শুভ সকাল বন্ধুরা, প্রণাম। এই সকাল 6টা বাজে। কেবলে ঘুম থাকি উঠিনু, উঠি অল্প না কাম জাম করনু সকাল।
মুই একটা নাটি নিছু, নাটি নিয়ে ফুলটা পাড়া।
তো মোর দিদির এই যে এইখান কুঞ্জিখান নিছে, ওই যে ফুল কলবা যাচ্ছে ফুল। তোমার হচ্ছে কি, বড় বল্লা মায়ের গাড়ি। ব্যাপার হচ্ছে, বড় বল্লা মায়ের ঠেনা যামু আজিয়া মাক দর্শন করবা। তো উতানে ফুল কলবা যাচ্ছি, লাল জবার ফুল কলবা যাচ্ছি। এই রোডত পৌঁছাই গেনু। এখান থেকে রাস্তা হচ্ছে বল্লা 1 কিলোমিটার, 1 থেকে 1.5 কিলোমিটার হবে। কালকা ইনে আমার ইনে মেলা ছিল। কাটা। তুই বুঝবুই ঠান্ডায়। তো কালকা গিনো আলাদা মেলা দেখিবা যে বড় মোর শ্বশুর বাড়ি এন্না, এটা তো তোমাক জানা হয়নি, কারণ শ্বশুর বাড়ি হচ্ছে মোর এন্না, বড় বল্লা। তো এন্না আসছি আমরা মেলা দেখিবা। শ্বশুর বাড়ি যাওয়া হয়নি, বইন বেটি বাড়ি।
আদে শিয়াল আগাতে দুইটা।
কার শিয়াল?
আদে।
ওই শিয়াল মামা, শিয়াল আমরা হচ্ছে কি কয়, শিয়াল পণ্ডিত, খুব চালাক না বন্ধুরা? কই? দেখা যাক।
দেখা যাবে না।
দেখা যায়নি। তিনটা। দেখা যায়নি, দূরত আছে শিয়াল। আয় বেটা, টুপি বার করায়নি, ঠান্ডা লাগেছে এই মাথা। দেখ, তোমরা মোবাইলটা দেখাচ্ছেন না হাই দেছেন বন্ধুলা। হ্যাঁ।
আগে আগে নেংরা পাত্র, পিছে সদাগর, তার পিছনে আছে রে ভাই বালা
লক্ষিন্দর। আসলে এই গানলা হচ্ছে ধর্মীয় গান তো, না দিদি? মা মনসা গান, তারপরে রাম বনবাস গান, তারপরে নিমাই সন্ন্যাসী গান, এই গানলা এত ভালো লাগে না?
দারুণ লাগে, ভালো, আমাকেও ভালো লাগে।
আগের গান ইলা।
না, আগের গান তো।
<laughs> ঠান্ডা, কুয়াশা ছাড়েনি বন্ধুরা, কুয়াশা। এই গাড়িটা বালুরঘাট থেকে যাচ্ছে রায়গঞ্জ।
এটা মেন রাস্তা বালুরঘাটের।
জানে বন্ধুরা, জানে। মানে হচ্ছে কি, এইটা হচ্ছে রায়গঞ্জ, আর এইটা এদিকটা হচ্ছে বালুরঘাট। এখান থেকে, মানে হামরা যেনা এই জায়গাটা আছি, এখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার বল্লা মায়ের মন্দির।
ও মা, বাবা না, বাবা, হাগুয়া গেল। হ্যাঁ?
আর এই না আছে কিবা ট্রেন রাস্তা এটা দেখা যায়নি।
কুয়াশার জন্যই দেখা যায় না।
তো যাই হোক, রাস্তা যেতে যেতে একটা গান করা যাক। নে, চা শুরু কর।
পাগল মন,
মন রে, মন কেন এত কথা বলে? আর কি?
পাগল মন। দুইবার করি। তাহলে গানটা ভালো হবে। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি বা কে, আমার মনটা বা কে, আইজও না পারলাম
আমি মনকে চিনিতে। আসলে বন্ধুরা হচ্ছে কি, সব গানে তো শেখা যায় না, আর জানা থাকে না, না। মোর দিদি জানে এই গানটা। ওর হচ্ছে, মোর হয় না।
না, আগে ওটা ছাড়ি দে, তারপর আগে গানটা করি আগে দুজনে, না, দুজনে ভালো লাগবে।
এটা হচ্ছে মোর কিন্তু ভিডিওটা চালু আছে, আর মোর দিদি কি করছে, ওটা ছাড়ি দে। দুইজনে গান করবো, গান দুইজনকে ভালো লাগবে। এটা হচ্ছে বাউল, কি করছে? বাউল সেতু। এটা হচ্ছে বাউল সেতু বন্ধুরা।
পাগল মন রে।
বাউল সেতু, মানে সামনে আছে, আর সেতুটা না, পোস্টারটা আছে, দেখেছু। ঠান্ডা।
80 কালের সের হইলে 40-এ হয় মন।
তোমরা কিন্তু সুদর খুয়ান বেড়ান ধরিছেন কিন্তু, যাবা দে হবে তো পরে। চ, হাঁটো।
না হইলে মিলে না ওজন।
ইতিনা মোর দিদি ধরিছে, ইতিনা মোর বেটা। আর আরেকজন পাছাতিনা, ওই ব্যস্ত নিজের কামে।
আমরা সবসময় দুঃখ সুখ, আমার দুঃখ সুখ নাই, আর সবসময় ফ্রি মাইন্ডে থাকি তো।
ফ্রি মাইন্ডে। হ্যাঁ। মানে মনত কি করা যাবে, হ্যাঁ? মানে মানুষ দুঃখ থাকিলেও, মানে এক কথা হচ্ছে কি, শত দুঃখ কষ্ট থাকিও, আর দুঃখ থাকলে তো দুঃখে না, মন ভাঙি যাবে, অসুখ হয়ে যাবে। এমনি তো সবসময় অসুখ, ওষুধ ছাড়া কোনো নাই। বন্ধুরা, তো আমরা কাছাকাছি চলে আসনু, আর অল্প রাস্তা। বাপরে বাপরে, গাড়িলা যাচ্ছে একদম।
মায়ের মামির মতন হাওয়া লাগে।
আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা চলে আসনু, মোটামুটি অনেকখানি না? 1 কিলোমিটার কাছাকাছি, তারও বেশি হবে, ওরকম হবে।
ওরা ওই ফুল তুলবে না কি রে, আসো।
চলো। বন্ধুরা, অলরেডি আমরা ফুলের বাগানত চলে আসনু, ফুল তুলবা। এনা হচ্ছে সব শুধু খালি এই ফুলের গাছ। দে না ঢুকা। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরে কোনো ভিডিওতে একটা দেখা হচ্ছে। তাহলে প্রণাম।